সারাদিন শুধু কাজ কাজ আর কাজ, তোমার তো আমার জন্য কোনো সময়ই নেই।
সারাদিন শুধু সময়, এই একটাই অভিযোগ তোমার। আচ্ছা, আমি যদি কোনো কাজ না করি তাহলে তোমার বাবা আমাদের মেনে নেবেন তো?
তোমাকে বুঝি না প্রিয়, বোঝো
যখনই জিজ্ঞেস করবে কি করো তুমি, কি জবাব দেবো? আমি আপনার মেয়েকে সময় দিই, তাই আর কোনো কাজ করতে পারি না। এখন যদি আমি আমার কাজ ছেড়ে দিই তাহলে ভবিষ্যতে তোমার বাবা একটা বেকার ছেলেকে মেনে নেবেন তো? আর তোমার বাবার কথা ছাড়ো, আমি যদি বাবা হতাম আমি হয়তো মেনে নিতাম না।
বোঝো না তুমি আমায়।
এখন তুমিই বলো, তুমি কি চাও? এই মুহূর্তের কিছু সময়, নাকি আজকের পরিশ্রমে গড়া দুজনের সুন্দর একটা ভবিষ্যৎ?
আমি শুধু চাই তুমি থাকো, যেভাবে থাকো, যেমন ভাবে থাকো। কারণ আমি বুঝতে পারছি আজ তুমি এই কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু এই কাজই আমাদের একদিন হাসির কারণ হবে।
আমি জানতাম তুমি বুঝবে। Thank you so much আমাকে বোঝার জন্য।
খয়েরি কুড়ির ফুল সূর্য খুঁজে বেড়ায়।